তারপরেই সেটার জন্য আমি ওকে দিয়েই একদিন পরেই আমি বুধবার দিন আমি বুধবার দিন পুলিশ মামলা আপনি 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 আমার উপর ভরসা রাখুন হাতির দাদা আমি আমি আপনাকে কথা দিয়ে গেলাম বিচারের জন্য যা করার করব এই মমতার পুলিশের কাছ থেকে বিচার পাবেন না এখানে যে আইসিআইসি জলস্রোত তৈরি একে আমি চিনি ভীষণ দুর্নীতিগ্রস্ত এবং একদম কমপ্লিট চটি চাটা এর কাছে বিচার পাবেন না আর দ্বিতীয় যে এসপি আছে অমরনাথ এ ভাইপোর কথায় চলে এর কাছ থেকেও বিচার পাবেন না এর লোকাল গার্ডিয়ান হচ্ছে মহামৈত্র ও উঠতে বললে উঠে বসতে বললে বসে আমি সাথীকে নিয়ে বুধবার দিন যা করার করব ও কালকে কলকাতা যাবে আমি অপর্ণাকে বুঝিয়ে দিচ্ছি অপর্ণাকে গাইড করবে সব দায়িত্ব আমার বিচার আপনি পাবেন বিচার আপনি পাবেন আর আপনাদের দুজনকে আপনাদের দুজনের দেখাশোনার বিষয়ে সব দায়িত্ব আমাদের পার্টির পক্ষ থেকে থাকে আপনার বয়স্ক

নয় <laughs> <laughs> एक टु अलग कुरा भोलि त साईद दिन आइगरा गर्न लाग्यो मन करा छ सबैलाई पापुछ्यो जुलुको भन्छस्तो भन्दै

আর আমি মমতার পুলিশের কাছে করি না আমি আমার বোনকে সাথীকে কালকে কলকাতা হাইকোর্টে নিয়ে যাব। ও পুলিশ ইন মামলা শুরু করবো পরিবার চাইবে পরিবারের সিবিআই ওকে আইনি যে প্রোটেকশন দেওয়ার লিগ্যাল যে সাপোর্টটা দেওয়ার সেটা আমি দিব বাকিটা পরিবার বলবে পরিবার করবে নির্বাচনের আগে যদি এই পরিস্থিতি হয় কিছু তো আমরা দেখেছি একের পর এক বিজেপি কর্মী বিশেষ নির্বাচনই ঘোষণা হলো না আতঙ্ক ধরাতে চাইছি এই ধরনের কত বয়স পয়েন্ট পয়েন্ট এই ধরনের তরতাজা যুবকদেরকে হত্যা করে ভয় দেখাতে চাই এই পরিবার বিজেপি ও সাথী আমাদের

রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর পরেও গ্রেপ্তার হয় না তৃণমূল সাসপেন্ড করার পরে গ্রেপ্তার হয় পরিষ্কার কথা মমতার আমলে যদি তৃণমূল করেন ধর্ষণ করুন খুন করুন গ্রেপ্তার হবে না আর যদি তৃণমূলের মুসলমান হন গ্রেপ্তার হবে এই ধরনের লোক ছাড় এই জলেশ্বর আর অমরনাথ এদের আমি হাড়ে হাড়ে চিনি এখানে জলেশ্বর ওখানে অমলেন্দু তারপরে অমরনাথ এগুলোকে সব চিনি এরা এত দুর্নীতিগ্রস্ত চোর পরিবর্তনের পরে এদের কি অবস্থা এই তো জলেশ্বর এখানে নবদ্বীপে বার কিনেছে লজ কিনেছে অবৈধভাবে এর বহু জায়গায় যেখানে যায় এসব করে বেড়ায় আর এর প্রোটেক্টর হচ্ছে অমরনাথ কে আর অমরনাথ কে প্রোটেক্টর হচ্ছে ভাই। দাদা আগের দিন মুকুমণি অধিকারীকে আপনি কটাক্ষ করেছিলেন তিনি জানিয়েছেন যে আপনার বক্তব্যগুলো পূর্ব পুরুলের মধ্যে মস্তানিগুলো করলে ভালো হয় এর দিন যখন ও লোকসভা ভোটে হেরেছে এক লক্ষ ভোটে ছাপ্পা মেরে হয়েছে প্রভু শ্রী চৈতন্যদেবের মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি ছমাস পরে মুকুটমণি প্রাক্তন এমএলের প্যাট ছাপিয়ে রাখুক ছাপ্পা মেরে ভোট করেছে ওকে হিন্দুরা সবক শিকাবে ছাবিশে সাধারণ নির্বাচনে মুকুটমণি প্রাক্তন এম এল এর প্যাট দাবি করেছেন যে ওষুধের যে জিএসটি তাতে রাজ্যের ভূমিকা বিরাট কেন্দ্র কোন সহযোগিতা করে না রাজ্যই একমাত্র এটা দাবি তুলেছিল জিএসটি এস হরিদাস পাল নরেন্দ্র মোদী করেছে জি করেছেন গোটা দেশ তার কাছে কৃতজ্ঞ দুর্গাপূজায় এবং